Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি আদিতা, আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে 10টা 5, মানে 10টা 5 বাজেনি এখন, একদম রাইট টাইম হচ্ছে এখন 10টা বাজতে 4 মিনিট বাকি। ঘড়িটা আমার ফাস্ট করা আছে, ট্রেনের জন্য এটাকে একটু ফাস্ট করে রাখা হয়েছে। তাহলে চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলের পাশে থেকো। আজকে একটা নতুন দিন, ঝলমলে একটা দিন। তো এই ঝলমলে দিনে আমি কি তোমাদের সাথে শেয়ার করছি সেটাই দেখো। তাহলে আর বক বক করছি না, সঙ্গে থাকো। তো আমার অনেক আগেই স্নান করা হয়ে গেছে, কিন্তু মুখে ক্রিম বা সিঁদুর পরা হয়নি, তো আমি সেগুলোই করব। আর গোপাল সেবা হয়ে গেছে। চলো কি দেখাতে পারি তোমাদের দিদি, সঙ্গে থাকো। 10টার সময় কি সুন্দর রোদ বেরিয়েছে দেখেছো? আর কালকে বলেছিলাম যে ছেলের বিছানা কাচবো, ছেলের বিছানা, আমার নাইটি, 3টে নাইটি কেচেছি। চলো এগুলো ঝটপট করে মেলে দিই। আমি মেলে দিয়েছি। আর দেখো স্ট্যান্ড নেই তো, ওই জন্য অসুবিধা হয়, মেলাটা দেখানো যায় না। এগুলো কালকের, এগুলো শুকিয়ে গেছে, একবার রোদ খাইয়ে নিচ্ছি। এই যে কিষানের জামা প্যান্ট, প্রত্যেক দিনকারটা প্রত্যেক দিন কেচে দিই। আর এই জ্যাকেট, একটা জ্যাকেট তুলে দেবো, আর এই উলিকটগুলো তুলে দেবো বলে ভালো করে রোদ খাইয়ে শুকিয়ে নিচ্ছি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। কোথায় যাবি রে পিঙ্কি? ওই মাসির বাড়ি? ওই তোর মাসির বাড়ি? এই দেখো, এটা সবেদা গাছ, অনেক ফল হয়েছে, বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তার মধ্যে দেখো 3টে ফল আমি পারলাম।
অনেক, প্রায় 40-50টার উপরে আছে। প্রতিবার দুটো চারটে করে হয়, এবার প্রচুর এসছে।
এখানে মেয়ের মুড়িটা মেখে মুড়িটা রেডি করেছি জলখাবারের, আর আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে দিয়ে আসি। তো এখানে আলু সেদ্ধ, লঙ্কা, তেল লঙ্কা দিয়ে মাখা আছে, মটরশুঁটি আছে, ছোলা আছে, গাজর আছে, আর গোপালের প্রসাদ আছে। তো চলো মেয়েকে দিয়ে আসি। ঘর অন্ধকার, মেয়ে শুয়ে আছে, শুয়ে জেগেই আছে। তো মা, আর এদিকে তোমার দাদার জলখাবারটা রেডি করেছি। এই যে গোপালের প্রসাদ আছে, আর গরম দুধ দিয়েছি। একটু পরেই তোমার দাদা বললো 5 মিনিট পরে আসছি, এসে খেয়ে যাচ্ছি। তো তোমার দাদার খাবারটা রেডি করে রেখেছি, ঠান্ডা হোক। তো আমি কাজগুলো করে নিই। আজকে করব লাবড়ার তরকারি। তো শীতকালে অনেক সবজি পাওয়া যায়, তো আর অনেক সবজি ঘরে আমার আছে, তো সেই জন্য আজকে ভাবলাম একটু লাবড়ার তরকারি করি, মুগের ডাল করি আর আলু ভাজা করি। দেখো কপি আছে, আর বিশেষ করে থোর থাকলে না আমার লাবড়ার তরকারি খেতে খুব ইচ্ছা করে। কাঁচকলা, বেগুন, আলু, কুমড়ো, গাজর, বিনস, এটা হচ্ছে রাঙা আলু, মটরশুঁটি, মূলো, সিম, গাছের সিম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা। এটা দিয়ে আজকে আমি করব লাবড়ার তরকারি। তো সঙ্গে থাকো, আমি তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিই। এদিকে হচ্ছে ধনে পাতা দিয়ে মুগের ডাল। আর এই লাবড়ার তরকারিগুলো আমি বানিয়ে নিয়েছি, যে মূলো, গাজর, সিম, কাঁচকলা, এটা থোর। এটা তোমাদের দেখাবো বলে আমি এতগুলো জায়গাতে নিয়ে নিয়েছি। এখানে আছে আলু আর মিষ্টি আলু, বিনস, টমেটো, বেগুন, কুমড়ো। এখানে আছে বাঁধাকপি কাটা। আর মটরশুঁটিটা আমার ছাড়ানো হয়নি, মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটি ছাড়াবো আর কাঁচা লঙ্কা কাটবো, আর যে ধনে পাতা, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দেখিয়ে নিই একবার, এই যে বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আর পাঁচকুড় কুমড়ো ভাতে, গাজর, কুমড়ো আর আলু ভাতে দুবেলা রেডি হয়ে গেছে। আর এবেলা শুধু খায়, আর রাত্রিবেলা ওকে রুটি দেওয়া হয় আর ওইটা দেওয়া হয়। তাহলে চলো আমি চটপট করে তরকারিটা বানিয়ে নিই।
এখন বাজে হচ্ছে 1টা। তো আমি আবার তোমাদের সামনে এলাম। তো আর আমার লাবড়ার তরকারি হয়ে গেছে, তোমার দাদাও খেয়েও চলে গেছে। তোমাদের দাদা 12:45টার সময় খেতে এসছে আজকে, কাজ ছিল। আমি হাঁপিয়ে গেছি, মুখগুলো কেমন হয়ে গেছে। সকালে ক্রিম মেখেছিলাম, এত হাওয়া টানে না, ড্রাই হয়ে যাচ্ছে স্কিন। তো যাই হোক, একবার দেখে নাও, কড়াইতেই আছে। এবার এটা বাটিতে ঢালবো, না বাটিতে ঢেলে দেখাবো? ঠিক আছে, বাটিতে ঢেলেই দেখাচ্ছি। আর তোমাদের দাদা খেয়ে গেছে, দেখা, তোমাদের দাদা ভাই খেয়ে চলে গেছে। এক লাবড়া তরকারিটা ঢেলে নিয়েছি। আর এটা হচ্ছে ওই মেজো ভাসুরের বড় ছেলের বউকে দেবো, বড় বৌমাকে দেবো। আর এটা সেজো যা খাবে, তাই মেয়েকে দিচ্ছি। আর এটা বড় বৌদিকে দিবি, দাঁড়া দাঁড়া, আর এটা ইয়েকে দিবি।
নিয়ে যেতে পারবো না।
নিয়ে যেতে পারবি না, একটু গরম আছে। ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি। এই যে মেয়ে গেছিলো বিডিওতে, বিডিও না পঞ্চায়েতে, ইনকাম সার্টিফিকেট আনার জন্য। এই ফাইলপত্রগুলো এখানে রাখলো। আমি বললাম তাহলে এসছিস যখন ভালো হলো, তাহলে বড় বৌদিকে তরকারিটা দিয়ে আয়, আর সেজো মাকে দিয়ে আয়। আমার ছেলেমেয়েরা না ওই জেঠিমা বলে না, ওরা বড় মা, মেজো মা, সেজো মা, নমা এরকম করে যে যেই স্ট্যান্ডার্ডে আছে তার সাথে মা। তো সেজো মার কাছে গেল আর বড় বৌদির কাছে গেল, ঠিক আছে। তো মেয়ে তো মুড়ি খেয়েই বেরিয়েছিল, দেখালাম তো। আজ পঞ্চায়েতে ইয়ে বসেনি, সই করে দেয় যে সে বসেনি, কবে হবে কে জানে। চলো কে রে এদিকে। তো মেয়ে স্নান করুক, স্নান করার পর মা মেয়েতে খাবো আজকে। আমি একটু ক্রিমটা মেখে নিই, মুখটা প্রচুর টন টান করছে বুঝলে তো। একটা কোনো কাজ করতে গেলে, সরকারি কাজ করতে গেলে এই লাগবে সেই লাগবে, কিন্তু অফিসাররা আর এসে পৌঁছয় না। সেই দিনকে গেল, বললো অমুক তারিখে আসবে, হয়ে যাবে। আজকে গিয়ে সেই লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে বলে হবে না। কেমন আমার হেয়ার স্পা করা হয়নি, চুলগুলো ইয়ে হয়ে যাচ্ছে। এখন 3:10 বাজে, মানে 3টে বাজে। এই আমি খেয়ে উঠলাম। ও মেয়ে সেই স্নান করতে গিয়ে এত বেলাতে স্নান করতে গিয়ে দেরি করলো, খেতে খেতে দেরি হয়ে গেল, খেতে খেতে 3টে বেজে গেল, দেখতেই পেলে। তো মেয়ে ওই বিডিওতে পঞ্চায়েতে গেছিলো, তো ওখানে তো মানে আমার মেয়ে না সকালবেলা স্নান করতে পারে না, সকালবেলা শীতকালে করবেই না, মোটেও করবে না। যত বেলা হবে ওকে তুমি বিকেলবেলা স্নান করতে বলো, সন্ধ্যেবেলা স্নান করতে বলো, করবে, কিন্তু দুপুর 10টা 9টা এরকম স্নান করবে না। যখন স্কুল যেত তখন খুব বকে বকে করানো হতো। তো যাই হোক গিয়ে ওই জন্য দেরি হয়ে গেল, চান করে যেতে পারিনি। অনেক সকালে বেরিয়েছিল, অনেক সকাল না, তাও ওই 10:30টার সময় বেরিয়েছিল। দুটো মুড়ি খেয়ে গেল, ওখানে লাইন পড়ে তো প্রচুর, তো কাজ তো হলোই না, বেকার ওর টাইমটা নষ্ট হলো, পড়াও নষ্ট হলো, আর আমার খেতে খেতে দেরি হয়ে গেল। তো বিকেলবেলা বাসনগুলো মাজবো, চা বানাতে বানাতে বাসনগুলো মেজে নেবো, খালি থালা আর কড়াটা আছে। তো এখন আমি একটু শোবো, ওষুধ খাবো, ওষুধ খেয়ে শোবো। তাহলে আবার বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে এলাম। তো আমি বেলাবেরি দোকানে গেছিলাম, কিন্তু এই যে দুধের জায়গাটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওটা নিতে এলাম। তো চলো সঙ্গে থাকো।
ঠান্ডা, এত ঠান্ডা, আজকে সোয়েটার পরতে হয়েছে, কনকন করছে। কে রে বাবু কাঁদছিস কেন?
ঠান্ডা।
তা আমি বাড়ি চলে এসেছি। তো আমি দোকানের ভিডিও তোমাদের দেখাতে পারিনি, যাটুকুই দেখিয়েছি, কেন কাস্টমার ছিল, আর কাস্টমাররা অসন্তুষ্ট হয় ভিডিও করতে, আমাদের এখানে গ্রাম তো পছন্দ করে না। তা আমি এখন তোমার 9:30 বাজে, আমি কটা রুটি করব, আর ওবেলা সেই তরকারি আছে, লাবড়ার তরকারি আর মিষ্টি, এটাই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। আর তোমাদের বললাম না, দাদা আজকে সকালবেলা দুধ পায়নি, দেরি হয়ে গেছিলো বলে, তাই এবেলা দুধ নিয়ে এসছে। সেই দুধটা মানে বড় বাটিটা না, মাদার ডেয়ারির দুধ আছে বলে না, গরুর দুধটা আমি ছোট বাটিতে, দুটো বাটিতে আমি জাল দেবো। তো এইটাতে একটা দিয়েছি, ওখানে আর একটা বাটি আছে, ওইটাতে দেবো। দুবার একটা গরুর দুধ বসিয়ে দিয়েছি। 1 কেজি দুধ তো এই বাটিটা তো হবে না, এই যে এই বাটিটা তো জাল দিতে লাগবে, তাই দুবারে করে নেব।
তাহলে আমি আটাটা মাখি। আমি আটা নিয়েই বসেছি, ঝপঝপ মেখে রুটিটা খালি করে নিলেই আজকে হয়ে যাবে। পাঁচকুর খাবার আমি রেডি করে ফেলেছি। হ্যাঁ, আর বিড়াল ছানাগুলো আজকে ঠান্ডা পড়েছে তো, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়েছে বলে মেয়ে বিড়াল ছানাগুলোকে খেতে দিয়ে দিয়েছে। ওটা আর আমার ভিডিও করা হয়নি। এটা তোমাদের দাদার ডিনারের থালা সাজিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিচ্ছি। লাইট জ্বালাও। খাবার। আমার থালা, এটা আমার রুটি তরকারিও আমি ইয়ে করে নিয়েছি, নিয়ে নিয়েছি। ডিনারটা করে ফেলি, তারপর তোমাদের সামনে আসছি। আর সকালের ডালটা না জাল দিয়ে রাখছি, ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। বাসন মেজে সব গুছিয়ে রেখেছি, বেসিন ফাঁকা করে রেখেছি। রাতের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে চলো। তো তোমাদের সামনে এলাম, আমাদের রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই রুটি আর তরকারি আর মিষ্টি খেলাম। এখন রাত 11:30 বাজে। তো আমার বকবক আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট।